ফেসবুকে দেশ বিরোধী পোস্ট শেয়ার করার অভিযোগে পুলিশের হাতে গ্রেপ্তার হলেন খানাকুলের গণেশপুর ফকির পাড়া এলাকার যুবক মুস্তাকিন শাহ বছর তেত্রিশ এর এই যুবক নাকি অন্যের পোস্ট করার একটি ছবি শেয়ার করেছিলেন যার মাধ্যমে দেশের বিরোধিতা করা প্রকাশ পেয়েছিল বিষয়টি সম্পর্কে অবগত হতেই গতকাল সন্ধ্যা নাগাদ গ্রেপ্তার করে খানাকুল থানার পুলিশ আজ সকালেই তাকে আরামবাগ মহকুমা আদালতে পেশ করা হয় এদিকে স্বামী ভুলের কারণে বারবার হাত জোড়ো করে ক্ষমা চেয়েছেন তার স্ত্রী তিনি কাকুতি বিনতি করে বলেন এটা তার স্বামীর অনিচ্ছাকৃত ভুল এই ভুল আর দ্বিতীয়বার হবে না তার স্বামীকে যেন ছেড়ে দেওয়া হয় যদিও সম্পূর্ণ ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ যেটা অভিযোগ আমার স্বামী নির্দোষ আর ওইটা আমি দেখতে দেখতে মানে হাতে না ই মানে শেয়ার হাতে পড়ে গেছিলো পড়ে যাচ্ছি না ওইটা আমাদের হাতে চলে আসে প্রোফাইলেতে এবার ওই যে পোস্ট করে বলে ওইটা আমি কিছু জানি যাবো আমাদের হাতে বলে আর সন্ধে সাতটার সময় আসছে থানা লোক বলছে এরকম মুস্তাকিন কে বল আমার স্বামী বিয়েটা বললো যে আমি আছি বলে বলছে আমার কাছে তুমি কে আনছো আমি ওনার স্ত্রী বলছে ও তো আগটি দরকার আছে

তো আমি হাত জোর করে সবের কাছেই মাপ চাইছি যে আমার এটা করাটা উচিত হয়নি জেলে বুঝেই হোক না জেনেই হোক আমার করাটা উচিত হয়নি তবে আপনাদের কাছেও আমি বলছি আমার এটা করাটা খুব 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 অন্যায় হয়েছে